जय हिंद दोस्तों।
এই what is guys, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তো আমি হলাম আব্দুল্লাহ, তোমাদের জন্য নিয়ে আসলাম আর একটা নতুন ভিডিও। তো গাইস, আজকের ভিডিওটা কি নিয়ে হতে চলছে আজকের ভিডিওটা তোমরা তো থাম্বনেল আর টাইটেল দেখে তো বুঝেই গেছো কি নিয়ে হতে চলছে। তো গাইস, আজকের ভিডিওটা হলো নতুন আপডেটে নতুন অগের স্কিন, মানে নতুন আপডেট আছে। আপডেট যেভাবে free fire আসছে, অগরে কিন্তু ওইভাবে ফ্রি ফায়ারের মতন আপডেট এসেছে। এই অগটা কিন্তু 3 লেভেল নিতে পারবো। এটা কিন্তু অন্যরকম ডিজিটাল প্রযুক্তির মতন অগ।
আরে।
তো বুঝতেই পারছো ডিজিটাল প্রযুক্তি মানে, আমি তোমাদের এখনই বলে দিলে কিন্তু হবে না, আমি পুরো গেমে গিয়ে তোমাদের সব কিছু বলবো।
আরে।
তো বেশ পক পক না করা ম্যাচের ভিতরে ঢুকে আর ভিডিওটা শুরু করেছি।
और अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर फूट फेंक के मारो या फिर मोमबत्ती, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।
ও ভাই, শুরু তো কোন সময় করে ফেলছে। তো গাইস, ম্যাচটা স্টার্ট করে দেই। আর গাইস, যারা যারা লাইক করেনি, যারা তাড়াতাড়ি লাইক করে দিবা। গাইস, আমরা সবার আগে ম্যাচের ভিতরে গিয়ে তোমাদের সাথে কথা বলবো। এত কথা না বলে আমি ম্যাচের ইয়ার খুঁজি। না না না, তোরই আগে মার, তোরই মার, আমি খেলতাম না, তোরই খেল। আমি খেলতাম না ভাই, তোরই খেল, তোরই খেল, তোরই খেল রে, তোরা খেল। সব মাইরা লিতেছে। আই হ্যাঁ রে, অগ নাই রে, অগ নাই।
আরে।
অগ নাই, অগ নাই, একটা অগ নাই গাইস। আর কেমন বট লাগ প্লেয়ার, আমারও মারতাছেন। আমি এতক্ষণ থাকলে আর সবার আগে মেরা ফেললি।
আরে।
তো গাইস, ও কিন্তু না পাই নাই, কিন্তু প্লেয়ারে মার কিন্তু পাইছি।
शाबाश बेटा, बहुत बढ़िया।
এটা কিন্তু খাটানো লাগবো। নে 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 রে, মরে গেলাম, মরে গেলাম।
है कुछ? कुछ शर्म हया है?
রে, কোনো ব্যাপার না, আরেকটা কিন্তু চান্স আছে আমাদের।
আরে।
আমরা কিন্তু একবার ভালো একটা জায়গা নামা লাগবে যেখানে ওক থাকার। আরে ভাই, বলতে না বলতে অগে পেয়ে ফেলছি। এখন তো সব প্লেয়ারদের মারবো আমার। আরে আজকের গোলটাই তো বলা আমার হয়নি।
আমারে মাফ করে দেন হুজুর, আমার ভুল হয়ে গেছে।
তো গাইস, আজকের গোল হলো আমাদের অগ দিয়ে 5টা কিল করা, 5টা।
আরে।
5টা কিন্তু কম, তবুও 5টা কিল। প্রথম কিল, প্রথম কিল কিন্তু করে ফেলছি গাইস। প্রথম কিলটা কিন্তু হয়ে গেল আমাদের। প্রথম কিলটা কিন্তু এক লেভেল দিয়েই হয়ে গেল আমাদের। তো গাইস, আমরা কিন্তু দেখা যাচ্ছে আমরা একটা কিল করে ফেলছি। আরেকটা প্লেয়ার কিন্তু এখানে আছে, কিন্তু মারতে পারবো কি না সম্ভবত না ওভার হয়ে। আরে গাইস, আরেকটা কিল করে ফেললাম। দেখা যাচ্ছে সামনে আরো প্লেয়ার আছে, আরো প্লেয়ার আছে সামনে।
এসব পরে ফালানো যাবে। সামনে প্লেয়ার দিকে গাইস আরেকটা কিন্তু কিল করে ফেলছি। অবশ্যই আমরা কিন্তু তিনটা কিল করে ফেলছি।
Oh my God.
আরে প্লেয়ার কিন্তু আছে, মারতাছে কিন্তু গাইস।
আরে
দেখা যাক আমরা কি মারতে পারি নাকি, দেখা যাক। গাইস প্লেয়ারটা কিন্তু সাদে গেছে, প্লেয়ারটা সাদে গেছে, মারার জন্য সাদে গেছে, কিন্তু আমরা এখন নিচে যাই। প্লেয়ারটা কিন্তু আমাদের বাপ। আরে গাইস মেরে দিলাম, চারটা কিল হয়ে গেছে, আমি মনে হচ্ছে পাঁচটা হয়ে গেছে।
আমার বাল ছেঁড়া গেল।
আমার এক্সাইটমেন্টটা কেমন। বটলা প্লেয়ার প্লেয়ারটা গাইস একটা ওপি লেভেলের হেডশটের সাথে জাতা মেরে হেডশট মেরে কিন্তু আমরা প্লেয়ারটাকে মেরে দিলাম।
भाई साहब कुछ ज्यादा नहीं हो गया ये? मतलब कुछ।
আমাদের পাঁচটা গোলও কিন্তু, পাঁচটা কিল কিন্তু গোল ছিল, এটাও কিন্তু কমপ্লিট হয়ে গেল। আরেকটা কথা কিন্তু আমাদের কিন্তু অগডে এখনো ম্যাক্স হয়নি। সামনের প্লেয়ার গাইস, ভাই ভাই এখান থেকে বাগা লাগবে।
এটা হাস্যকর, হাস্যকর এই দেশের জনগণের জন্য।
গাইস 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 আমাদের কিন্তু বুড়ে দিতেছে গাইস।
আসসালামু আলাইকুম বড় ভাই।
আও নাও গাইস, কি হলো এটা, আমাকে কিন্তু মেরে দিল। দুইটা পিকে এসে কিন্তু ভুল করলাম, গোল কিন্তু কমপ্লিট হয়ে গেল। 60-এর প্লাস পাশে 100। তো গাইস আজকে কিন্তু আমরা সবই বলে দিলাম অগের মধ্যে কি কি করা লাগে না কি কি লাগে। তো গাইস আমরা কিন্তু নেক্সট ভিডিও মাইনক্রাফট বা ফ্রি ফায়ার নিয়ে আনতে পারি। আজকের ভিডিওটা তো ফ্রি ফায়ার নিয়ে আসলাম, আর পরের ভিডিও কিন্তু আমরা মাইনক্রাফট নিয়েও আসতে পারি। তো গাইস তোমরা যদি চাও মাইনক্রাফটের ভিডিও আনতে চাই তাহলে লাইক করে দাও। আমাদের কিন্তু 500 সাবস্ক্রাইবার অনেক কাছে আছি, আর 30টা সাবস্ক্রাইবার লাগে। যারা যারা সাবস্ক্রাইব করে নি সাবস্ক্রাইব করে দাও। আজকের জন্য টাটা, বাই বাই।